নমস্কার, Sampa'r Rannaghar আবারও একটি দারুণ স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি শীতকালীনই একটি শাক রান্নার রেসিপি। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar. আজকে নিয়ে এসেছি মেথি শাকের একটি রেসিপি। আমরা সবাই শাক খেতে পছন্দ করি, তাছাড়া এই শীতকালে শাক ভীষণ অ্যাভেলেবেল, মেথি শাক বিশেষ করে। এই শাকটি শীতকালেই পাওয়া যায়। আর নিয়েছি বেগুন। এইভাবে মেথির শাক খেয়েছেন কি না আমি জানি না, তবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অপূর্ব লাগবে। কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, বেগুন আর মেথির শাকের কম্বিনেশান দারুণ সুস্বাদু হয়। আমি বেগুন ছোট ছোট পিস করে কেটে নেব। আমি একটি ছুরি নিয়েছি, চপবোর্ডের ওপর রেখে বেগুন কেটে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রান্নাটি ইজি হলেও কিন্তু দারুণ স্বাদের। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এরকম শাক হলে কিন্তু আর কিছুই লাগে না। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দেখুন, আমি বেগুন এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলো বেগুনই আমি একই রকমভাবে কেটে নেব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শীতকাল মানেই সবজি। মেথি শাকের ভীষণ উপকারিতা রয়েছে, কিন্তু যারা সুগারের পেশেন্ট, ডায়াবেটিক পেশেন্ট, তাদের জন্য কিন্তু মেথির শাক ভীষণ উপকারী। এতে ব্লাড সুগার কন্ট্রোলে থাকে। আর যারা ব্লাড হাই প্রেশারের রোগীদেরও জন্য ভীষণ উপকার, কোষ্ঠকাঠিন্য দূর হয়, চুল ভালো রাখে, ত্বক ভালো রাখে মেথির শাক খেলে। মেথির শাক দিয়ে অনেক রকম রেসিপি তৈরি করা যায়। এই মেথির শাক শুকিয়ে কিন্তু আমরা কসুরি মেথিও তৈরি করে রাখতে পারি। আমরা যে বাজার থেকে কসুরি মেথি আনি, সেইগুলো কিন্তু এই মেথির শাক দিয়েই তৈরি করা হয় খুব ইজিভাবে। আমি শাকগুলো দেখুন কুচিয়ে নিচ্ছি। খুব একেবারে মিহি কুচানোর কোনো দরকার নেই, মোটামুটি রাফলি কেটে নিলেই হবে। শাকগুলো দেখুন এই রকম, ঠিক এই রকমভাবে কেটে নেবেন। সবগুলো শাক একই রকমভাবে আমার কাটা হয়ে গেছে প্রায়। এবার একটি থালায় তুলে নেব।
এত সহজ রান্না কিন্তু এত সুস্বাদু আর পুষ্টিগুণে ভরপুর এই মেথির শাক। বেগুনও কিন্তু গুণ নেই এমন নয়, বেগুনে প্রচুর ময়েশ্চার থাকে, যা কিনা আমাদের শীতকালে ক্রিম মাখা থেকে বিরত রাখতে পারে। প্রত্যেক দিন যে বেগুন খান, যিনি বেগুন খান, তার আর শীতকালে ক্রিম মাখার দরকার পড়ে না, কারণ বেগুন খুব ময়েশ্চারিং একটি সবজি, প্রচুর ময়েশ্চার থাকে এর মধ্যে। এই জন্যই শীতকালে বেশি বেগুন পাওয়া যায়। শাক কাটা হয়ে গেল দেখুন। এবার কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু ছোট ছোট কেটে দেব। একটু ছোট ছোট করে কাটলে হামাল দিস্তায় থেতো করতে খুব সুবিধা হয়। আমি রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে থেতো করে নিচ্ছি। থেতো করে তারপরে ফোড়নে দেব। এত সুন্দর স্মেল হয় এইভাবে দিলে, আর স্বাদটাও যেন অনেক গুণ বেড়ে যায়। থেতো করা হয়ে গেছে দেখুন, ঠিক এই রকমভাবে থেতো করে নেবেন। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। শাক মানেই সর্ষের তেল, সর্ষের তেল ছাড়া কিন্তু শাক খেতে ভালোই লাগে না। যাদের কাছে না থাকবে সাদা তেলও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি বেগুনগুলো আগে হালকা ভেজে তুলে নেব। তেলের মধ্যে বেগুন দিয়ে দিলাম, নাড়াচাড়া করে বেশ সুন্দর করে বেগুনগুলোকে ভেজে তুলে নেব। শাকও রান্না করতে যে জানতে হয়, এই ভিডিওটি না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। শাক রান্নারও কিন্তু আলাদা একটা কায়দা আছে, শাক কিভাবে বেশি সুস্বাদু করা যায় এই ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন শাককে কী করে সুস্বাদু করে তোলা যায়। বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি। বেগুন ভাজা হয়ে গেল। এবার আরও একটু তেল দিয়ে দিলাম সেই কড়ার মধ্যেই। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন।
তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরে, এখানে আছে হাফ চা চামচ কালো জিরে। ফোড়নের সুগন্ধ বেরোলেই আমি ওই যে রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি আগে থেকে, সেই রসুন কাঁচা লঙ্কা থেতোটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম সেই থেতো করা কাঁচা লঙ্কা আর রসুন। এটা দেওয়ার পর এত সুন্দর একটা গন্ধ বেরোয়, জাস্ট ভাবা যায় না। ভালো করে ভেজে নিলাম রসুন আর কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো শাকগুলো। দিয়ে দিলাম শাক। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব ফোড়নের সঙ্গে শাকগুলো। গ্যাসের ফ্লেম কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রাখবো, কারণ এর থেকে জল বেরোবে। আমি কিন্তু নুন আগে দেব না, নুনটা কিন্তু আমি একটু পরে দেব। শাক ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু আমি এর মধ্যে নুন অ্যাড করব। নাড়াচাড়া করে একটু ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। শাকে অতিরিক্ত হলুদের গুঁড়ো দেওয়ার দরকার নেই, সামান্য দিলেই হয়। এবার জলটা শুকিয়ে যাবে আর শাকটাও সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু কোনো ঢাকা দেব না এর মধ্যে, ঢাকা দেওয়ার কোনো দরকারই নেই। শাক ভীষণ নরম, একেবারে সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে দেওয়ার সাথে সাথেই কিন্তু প্রায় শাক সেদ্ধ হয়ে যায়, কারণ এখনকার শীতকালের শাক ভীষণ নরম। আর শাক কিন্তু শীতকালেই বেশি খেতে ভালো লাগে। দেখুন শাক সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব সেই যে বেগুন ভাজা ভেজে রেখেছিলাম বেগুনগুলো, এগুলো এবার শাকের মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম এবার স্বাদ মতো নুন।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব হালকা হাতে। দেখবেন বেগুনটা যেন আবার গলে না যায়, তাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না, একটু ঘাটা ঘাটা মতো হয়ে যাবে। শাকটা হবে ঝরঝরে, বেগুনটা বেশ গোটা গোটা থাকবে কিন্তু সুসেদ্ধ, খেতে কিন্তু অপূর্ব লাগবে এভাবে। শাক কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে দেখুন। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শাক রেডি হয়ে গেছে প্রায়, দেখুন দেখতেও কত সুন্দর লাগছে না, একেবারে গ্রিন। সবুজ রঙের জিনিসের যদি রং সবুজ থাকে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে, খাদ্যগুণ বজায় থাকে, পুষ্টিগুণও বজায় থাকে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন শাক কিন্তু রেডি। এবার একটি সার্ভিং প্লেট নিয়েছি, এর মধ্যে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর শাক রান্না হয়ে গেল, মেথির শাক, বেগুন দিয়ে মেথির শাক, রসুন কালো জিরে ফোড়ন দিয়ে, এত সুন্দর হয়। এইভাবে একবার রান্না করে দেখবেন, রুটি আর ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এরকম একটি শাক হলে সত্যি আর কিছুই লাগবে না। আর রুটি দিয়েও কিন্তু অপূর্ব। আমি কিন্তু রুটি দিয়ে খেয়ে দেখলাম এই শাকটি অসাধারণ লাগে। দেখুন কত সুন্দর শাক রান্না হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও বাড়িতে এইভাবে মেথির শাক রান্না করে খেয়ে দেখবেন, অপূর্ব লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে সবার আগে নোটিফিকেশান আপনারই কাছে পৌঁছায়। দেখুন কত সুন্দর শাক রান্না হয়ে গেছে। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Sampa'r Rannaghar। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন সকলে। দেখা হবে আবার পরের অন্য রেসিপি।